সবচেয়ে কম সময় এবং পারফেক্টভাবে কিভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করা যায় পারফেক্টলি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই রেসিপিটি দেখে আপনার ঘরে থাকা সব উপকরণ দিয়েই কিন্তু ঝটপট চিংড়ির মালাইকারি রান্না করে নিতে পারবেন। কোনো রকম বাড়তি খরচ আর কোনো রকম বাড়তি উপকরণ ছাড়াই কিন্তু চিংড়ির মালাইকারিটা রান্না করে নিতে পারবেন নারকেলের দুধ ছাড়াই। যাই হোক, চিংড়ির মালাইকারি রান্না করার জন্য তো যাই হোক, প্রথমে কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এটা ইলিশ মাছ ভাজার তেল ছিল, তো ওই তেলের ভিতরে আমি চিংড়ি মালাইকারিটা রান্না করে নেব। তার তেল দেওয়ার পরেই কিন্তু কয়েকটা জিরা দিছিলাম, জিরা দেওয়ার পরে অনেকগুলা পেঁয়াজ কুচি দিছি। এই তো পেঁয়াজটাকে হালকা কালার করে ভেজে নিচ্ছি। এখন একে একে বাটা মশলা দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা, রসুন আর একটু জিরা বাটা দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিব তেলের সাথে। এই তো মশলাগুলো দেওয়ার পরে কিন্তু আমি সুন্দর করে তেলের সাথে মশলাগুলোকে ভেজে নিব। তো এই পর্যায়ে কিন্তু একটু পানি দিয়ে দিব, যাতে করে মশলাটা পোড়া না যায়। পোড়া গেলে একটা পোড়া পোড়া স্মেল আসবে, খেতে ভালো লাগবে না মালাইকারি। তো যাই হোক, এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য করে, আর সামান্য লবণও দিয়ে দিলাম। লবণটা বুঝে শুনে দিবেন, কারণ এটা কিন্তু কষা কষা হবে। তো যাই হোক, এখন কিন্তু পানি দিয়ে দিচ্ছে আর একটু পানি দিয়ে এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। আর মশলাটা যত সুন্দর করে কষাবেন ততই কিন্তু মালাইকারি খেতে ভালো লাগবে। আমি কিন্তু কোনো রকম নারকেলের দুধ, বাদাম বাটা এগুলো ছাড়াই কিন্তু মালাইকারিটা আজকে রান্না করব। আর এইভাবেও রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগবে। এটা ভুনাও বলতে পারেন অন্য স্টাইলে। এই তো মশলাটা কিন্তু একদম পারফেক্টলি কষানো শেষ। এখন এর ভিতরে চিংড়ি দিয়ে দিব। তো চিংড়ি কিন্তু অনেকগুলা নিছি, গলদা চিংড়ি ছিল এগুলা। আন্টি কাটার সময় একটু মানে ছোট ছোট করে ফেলছে, তো যাই হোক এর জন্য ছোট লাগতেছে। তো চিংড়ি দিয়েই কিন্তু কিছুক্ষণ নেড়ে নিব। তারপরে তো একটু কষানো হলেই এর ভিতরে দুধ দিয়ে দিব সামান্য। যেহেতু নারকেলের দুধ দিচ্ছে না, সেই পর্যায়ে একটু দুধ দিবেন, তাহলে কিন্তু এক্সট্রা একটা স্মেল আসবে, খেতে ভালো লাগবে। তো যাই হোক, এই তো দেখেন এখন কয়েকটা মরিচ দিয়ে দিচ্ছি। মরিচ দেওয়ার পর আমি উপর দিয়ে ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু কয়েকটা আস্তে আস্তে কাঁচা মরিচ দিছি, দুই একটা ফালি মরিচও দিছি। তো যাই হোক, উপর দিয়ে কয়েকটা ধনে পাতাও দিছি অফ ক্যামেরাতে। দেওয়ার পরে দেখেন কালারটা জাস্ট কত সুন্দর লাগতেছে না। এখন সামান্য পানি দিয়ে জাস্ট রান্না করে নিব। এই তো দেখেন পানির পরিমাণটা একদমই কম দিছি, আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন, আমি নর্মাল পানি দিছি। এখন এটাকে সুন্দর করে রান্না করে নিব। এই তো রান্না করা শেষ। ভিডিও করার কথা আর মনেই ছিল না। এই তো ঠান্ডা হয়ে গেছে, আন্টি খাবে, খেয়ে চলে যাবে। এর জন্য কিন্তু সবার আগে আন্টিকেই বেড়ে দিচ্ছি। সকালের পোলাও ছিল, ওগুলাই আন্টি অল্প করে নিছে, পরবর্তীতে আবার নিবে, তার জন্য আমি অল্প করে মালাইকারি দিচ্ছি। আর গরুর মাংস রান্না করা আছে, ওগুলাও দিব, তারপরে আন্টি পরবর্তীতে নিয়ে নিয়ে খাবে। তো যাই হোক, অল্প সময়, অল্প টাইম, অল্প উপকরণে যদি ঝটপট এইভাবে মালাইকারি রান্না করা যায়, তাহলে আপনারা কেন রান্না করবেন? অনেকেই দেখবেন সবকিছু থাকে না দেখে রান্না করে না, বাচ্চাদের রান্না করে খাওয়ায় না। তো যাদের ঘরে সব সময় নারকেলের দুধ কিংবা অন্যান্য উপকরণ না থাকে মালাইকারির জন্য, তারা কিন্তু এইভাবে ঝটপট রান্না করে নিতে পারেন। তো যাই হোক, নারকেলের দুধ ছাড়াই কিন্তু আমি মজা করে মালাইকারি রান্না করে নিলাম, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমার মেয়ে দুইটা তো মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করছে। তো যাই হোক, এই আন্টিকে তরকারি দিয়ে দিচ্ছি গরুর মাংসের। আন্টি না তেল খেতে বেশি পছন্দ করে, এর জন্য সলিড মাংসের সাথে তেল গোলাই দিই আন্টিকে, আন্টি তেল চেয়ে চেয়ে খেয়ে নেয়। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটাই রিকোয়েস্ট, শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রাখবেন আর আপনাদের ফ্যামিলি বন্ধু বান্ধবদের শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।